Good morning guys, আজ একটা মিনি ব্লগ নিয়ে এলাম। এখানে আমি কিছু মাছ আছে আমার, নামটা বলবো না, নামগুলো তোমরা কমেন্ট করবে। আর এটা হচ্ছে পদ্ম পাতা, খাবার দিতে এসেছি। এই খাবারটা দিই অপটিমাম মাছগুলোকে, মাছগুলোকে দেখাচ্ছি, এক মিনিট। খাবারটা দিয়ে দিয়েছি। দেখতে যদি পেয়ে থাকো, একটা ছোট্ট মাছ হয়েছে, বাচ্চা মাছ। কিছু মাছ বাচ্চা হয়েছিল, দেখো বড় হয়ে গেছে। বড় মাছগুলো ভেতরে আছে, দেখানোর চেষ্টা করবো। খাবার খেতে আসবে। দেখো ছোটো মাছটা দেখো, আরও ছোটো মাছ ছিল, কোথায় গেল কে জানে। দু তিনটে মতো আমি দেখেছিলাম, ভেতরে আছে কিনা আমি জানি না। এই দেখো একটা এইখানে একটা আছে ভেতরে, গাছগুলো, গাছটার ভেতরে। বড় মাছগুলো দাঁড়াও, আন্ডার ওয়াটার ভিউ দিচ্ছি।
আন্ডার ওয়াটার ভিউটা কেমন লাগছে বলবে তোমাদের। দেখো একটা মাছ, এই যে গাছটা ছিল প্রথমে যখন অটোমেটিক হয়েছে এটা জলের তলা থেকে, ঠিক আছে, এটা এখন অনেকটা বড় হয়ে গেছে। আর কিছু বাড়লে কেটে দেবো, কিন্তু নিচে থেকে দেখা ক্যামেরাতে দেখছি হেভি সুন্দর লাগছে। এ দেখো মাছগুলো দেখো, যে কালারিং মাছগুলোর কে কে নাম জানো বলবে, কমেন্ট করবে। আর ওই এক কালো রঙের একটা মাছ ছিল দেখবে প্রথমে, ওই মাছটা কি সেটা যদি তোমরা নাম জেনে থাকো জানাবে। দেখো এগুলো হচ্ছে মাছের বাচ্চা, এগুলো এক মাস মতো বয়স হচ্ছে। আর কিছু ছোট বাচ্চা এগুলো, ওইগুলো তোমার কিছুদিন হয়েছে।
দেখো মাছগুলো, মাছগুলোর নামগুলো তোমরা কমেন্ট করবে কি নাম। আমি পরে একটা ভিডিও করলে তখন মাছগুলোর নাম বলবো। দেখো বাচ্চাগুলো, আর এগুলো বড় হয়ে গেছে। এইদিকে আমার কিছু ড্রাগন গাছ আছে, কালকে ফুটেছে, এগুলো আজকাল করে সব ফুটে যাবে। তার কত সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, তিনটে বাচ্চা আছে, তিনটে। দুটো দেখেছিলাম আর একটা কোথা থেকে এলো। তিনটে ছোট বাচ্চা আছে, এখনো হয়তো আছে, আমি জানি না। এই গাছটার ভেতরে আছে, এই গাছটা যে আছে না, এই গাছটার ভেতর লুকিয়ে থাকে মাছের বাচ্চাগুলো।
ঠিক আছে, আজকের মতো এইটুকুনি। নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। বাই।